সবাইকে স্বাগত। বাংলাদেশ অস্থির, অরাজকতা চলছে। এরই মধ্যে বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলে প্রথম আলো অফিসের সামনে বিক্ষোভ দেখালো কিছু জনতা, ডেইলি স্টার অফিসের সামনে বিক্ষোভ দেখালো জনতা। কোনো কোনো জায়গায় ওলামা জনতা ঐক্য পরিষদের ব্যানারে, যেমন চট্টগ্রামে প্রথম আলো এবং ডেইলি স্টারের যে অফিসের সামনে, তাদের যে কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো একদল ব্যক্তি। আবার কোথাও দেখা যাচ্ছে কোনো ব্যানারে না গিয়ে জামাত ইসলামীর মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছে। টার্গেট তাদের কোনটা কোনটা? প্রথম আলো এবং ডেইলি স্টার। এবং এই প্রথম আলো এবং ডেইলি স্টার দেখা যাচ্ছে শেখ হাসিনার পতনের আগে কিন্তু শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ক্রমাগত লিখে গিয়েছে এই প্রথম আলো, এই ডেইলি স্টার। অর্থাৎ তারা প্রগতিশীল মানসিকতার, তারা একটা নিরপেক্ষ ভাবনা নিয়ে তাদের লেখাগুলো চালিয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টার। কিন্তু এই প্রথম আলো এবং ডেইলি স্টার সরকার পতনের পর এই সরকারের হয়তো সামান্যতম সমালোচনা করেছে, আর তাতেই আর সহ্য হচ্ছে না এই সরকারের, এবং এই সরকারের স্ট্রংলি সমর্থক যারা জামাতপন্থী তাদের আর সহ্য হচ্ছে না। কিছু বিএনপি নেতাকর্মীও আছে এর মধ্যে, সহ্য হচ্ছে না। কিন্তু মূলত এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে মানুষকে যারা উস্কে দিয়েছেন, খেপিয়ে দিয়েছেন, তারা হলেন জনপ্রিয় সাংবাদিক এবং ইউটিউবার বিদেশ থেকে ইলিয়াস হোসেন। এই ইলিয়াস হোসেন এর কাজই হচ্ছে, কেউ যদি কোনো পত্রিকা যদি একটু লেখা আওয়ামী লীগের পক্ষের মতো হয়, তাকে বলবে অমনি আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, নাহলে রয়ের এজেন্ট। একবারে কোনো ব্যক্তিকে বলবে, কোনো প্রতিষ্ঠানকে বলবে। এর অনেক ভিডিওতে আমি দেখেছি, আপনারা দেখবেন এই ইলিয়াস হোসেন মানে কোনো কেউ একটু নিরপেক্ষভাবে লিখলে হয় তাকে বলবে আওয়ামী লীগের দালাল, নাহলে বলবে ভারতের দালাল, নাহলে রয়ের এজেন্ট। এবং এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে মানুষদেরকে উস্কে দিয়েছেন, খেপিয়ে দিয়েছেন এক কথায়, সেটা হচ্ছে তার প্রথম অবদান। যদি বলি, আরও অনেকের অবদান আছে, তাহলে বিদেশ থেকে সাংবাদিক এবং ইউটিউবার ইলিয়াস হোসেন। এবং আরও একজন আছেন যিনি বিভিন্নভাবে এই জামাতপন্থী নেতাদের উস্কে দিচ্ছেন, ক্রমাগত তিনি উস্কে দেন। শেখ হাসিনার প্রচণ্ড বিরোধী, ভারতের প্রচণ্ড বিরোধী। তিনি হলেন ইউটিউব করেন, জনপ্রিয় ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। তিনি ফ্রান্সে থাকেন। সেখান থেকে তিনি ইউটিউবে বিভিন্ন বক্তব্য দিয়ে এই প্রথম আলোর বিরুদ্ধে, এই ডেইলি স্টারের বিরুদ্ধে বিভিন্নভাবে মানুষকে খেপিয়ে দেন। তার কথাতেই উৎসাহিত হয়ে এই যে প্রথম আলো অফিসের সামনে একেবারে সেই ভোজ করার, পিকনিক করার আয়োজন করেছিলেন কিছু ব্যক্তি।
এই পিনাকী ভট্টাচার্যের কথাই উৎসাহিত হয়ে কিছু জনতা, যদিও পুলিশ এবং সেনাবাহিনী শেষমেশ তাদেরকে কঠোর হাতে লাঠি চার্জ করে সেখান থেকে সরিয়ে দিয়েছে। এই পিনাকী ভট্টাচার্য এনার কাজই হচ্ছে বিভিন্নভাবে জামাতি ইসলামী মানুষদের কিন্তু উত্তেজিত করে দেওয়া, আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী বিভিন্ন বক্তব্য দেওয়া, ভারত বিরোধী মানে কথা সবসময় তুলে ধরা, ভারতের পণ্য বয়কট করার জন্য উৎসাহিত করা। এদের একবার মানে ভারত বিরোধিতা করার, আওয়ামী লীগ বিরোধিতা করার মাস্টার মাইন্ড এই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ইউটিউবার পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে থাকেন এবং ইলিয়াস হোসেনও বিদেশ থাকেন। এদের দ্বারা উৎসাহিত হয়েই কিন্তু এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে কিন্তু এই বিক্ষোভ, প্রথম আলোর অফিস ভাঙচুর, একটা অশান্তি ক্রিয়েট কিন্তু জনতা করছে। বিশেষ করে জামাতপন্থী, কিছু হয়তো বিএনপিপন্থী লোক থাকতে পারে, কিন্তু বিশেষ করে জামাতপন্থী লোকেরা, মানে এরা প্রগতিশীল বা নিরপেক্ষ ভাবনার কোনো সংবাদপত্র, সংবাদ মাধ্যম থাকতে দেবে না। অলরেডি 167 জন সাংবাদিকের যে সাংবাদিকতার কার্ড, মানে বিভিন্ন জায়গায় যে একটা সুযোগ সুবিধা, বিভিন্ন জায়গায় যাওয়ার যে একটা অধিকার, সেই যে কার্ড, সাংবাদিকতার যে কার্ড, সেই কার্ড কিন্তু 167 জনের অলরেডি বাতিল করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। মানে এরা নিরপেক্ষ ভাবনার, প্রগতিশীল ভাবনার কোনো কিছু এরা থাকতে দেবে না। আজকে কি হচ্ছে বাংলাদেশে বলুন? ছাত্ররা বিভিন্ন নিজেদের মধ্যে, কলেজরা বিভিন্ন কলেজ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। নজরুল ইসলাম কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, দেখা যাচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের মধ্যে সংঘর্ষ, মারামারি, লুটপাট, ভাঙচুর, মেরে একবারে কিভাবে একবার সে দৃশ্য দেখা মুশকিল, বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে মারধর হচ্ছে। আজকে ইসকন নেতাকে গ্রেপ্তারকে কেন্দ্র করে চিন্ময় কৃষ্ণ প্রভু, তার যারা ভক্ত, সেই ভক্তরা তারা একেবারে বিভিন্নভাবে, যেটা চিন্ময় কৃষ্ণ প্রভু তার যারা ভক্ত আন্দোলন করছেন, তাকে এখনও জামিন দেওয়া হয়নি। এই যে তাহলে এইভাবে যদি বাংলাদেশকে অস্থির করে তোলা হয়, বিভিন্ন মানুষ যারা অস্থির করে তুলছেন নিরপেক্ষভাবে না ভাবনা চিন্তা না করে, শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য, শেখ হাসিনার বিরোধিতা করার জন্য বা ভারতের বিরোধিতা করার জন্য যেভাবে উস্কে দিচ্ছেন। আরেকজন বাংলাদেশের ইউটিউবার আছেন জাহেদুর জামান সাহেব সম্ভবত, উনিও ওই শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে একের পর এক কথা বলেন। কিন্তু মূলত এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে কিন্তু মানুষকে উস্কে দিয়েছেন একেবারে। আর ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য। আর ইলিয়াস সাহেবের আরেকটা জিনিস আমি দেখেছি যে উনার পছন্দ না হলেই তিনি কিছু মানুষকে উস্কে দেবেন যে এই জায়গা গিয়ে তোমরা এই করো, এই জায়গায় বিক্ষোভ করো, এই জায়গায় এই করো, এ রয়ের এজেন্ট, এ ভারতের এজেন্ট, এ আওয়ামী লীগের দালাল, এ আওয়ামী লীগের দোসর, এইরকম। তো বাংলাদেশের মানুষ, আপনারা কি ভালো মন্দ একটু বিচার বিশ্লেষণ করবেন না? আপনারা শুধু আবেগের দ্বারা চলবেন? চিন্তা, চেতনা, বিবেক, বুদ্ধি আপনারা কি কিছুই ব্যবহার করবেন না? আজকে কোন জায়গায় বাংলাদেশ ছিল শেখ হাসিনা থাকাকালীন, আর আজকে বাংলাদেশ কোন জায়গায় পৌঁছে গিয়েছে আপনারা কি বুঝতে পারছেন না? বাংলাদেশের সাধারণ মানুষ কাদের স্বার্থে এগুলো হলো? কাদের স্বার্থে এই সমন্বয়ক উপদেষ্টারা এই বাংলাদেশটাকে এইভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, নিয়ে গেল, আপনারা বুঝতে পারছেন না বাংলাদেশের জনগণ? আপনাদের এখনও কিন্তু সময় আছে, নিজেদের শুধরান, আপনাদের দেশ আপনারা ঠিক করুন। ভারত আপনাদের শত্রু নয়, এটা যারা বোঝায় তারা আপনাদেরকে ভুল বুঝিয়ে কোনো না কোনো স্বার্থ সিদ্ধি করতে চায়। আপনারা বুঝুন, জাগুন, চিন্তা চেতনাকে জাগ্রত করুন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।